Welcome back to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব পরিবেশ বিদ্যার উপর সেরা পঞ্চাশটি প্রশ্ন নিয়ে। তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। তোমরা একটা পেন এবং পেপার নিয়ে বসো এবং ক্লাসটা নোট ডাউন করতে থাকো। তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো চলো আমরা ক্লাসটা শুরু করছি। প্রশ্ন নম্বর এক, বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন স্তর দেখা যায়? Option A troposphere, option B stratosphere, option C mesosphere, option D thermosphere. সঠিক উত্তর হবে option B stratosphere. Question number two, greenhouse gas কোনটি? Option A oxygen, option B carbon dioxide, option C nitrogen, option D hydrogen. সঠিক উত্তর হবে option B carbon dioxide. Question number three, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? অপশন এ পাঁচই জুন, অপশন বি বাইশে এপ্রিল, অপশন সি একুশে মার্চ, অপশন ডি ষোলোই সেপ্টেম্বর। সঠিক উত্তর অপশন এ পাঁচই জুন। কোশ্চেন নাম্বার ফোর, ভারতের কোন রাজ্যে সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্ক অবস্থিত? Option A Karnataka, option B Kerala, option C Tamil Nadu, option D Andhra Pradesh. সঠিক উত্তর option B Kerala. Question number five, Chipko আন্দোলন কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? অপশন এ জল সংরক্ষণ, অপশন বি বন সংরক্ষণ, অপশন সি বায়ু দূষণ নিয়ন্ত্রণ, অপশন ডি বন্যপ্রাণী সংরক্ষণ। সঠিক উত্তর অপশন বি বন সংরক্ষণ। কোশ্চেন নম্বর সিক্স, প্রাকৃতিক ফুসফুস কাকে বলে? সঠিক উত্তর Amazon rain forest. Option A তৃণভূমি, অপশন বি মরুভূমি, option C Amazon rain forest, option D পর্বত। সঠিক উত্তর Amazon rain forest. Question number seven, Montreal protocol কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? অপশন এ জলবায়ু পরিবর্তন, অপশন বি ওজোন স্তর ক্ষয়, অপশন সি জৈব বৈচিত্র্য সংরক্ষণ, অপশন ডি বায়ু দূষণ। সঠিক উত্তর অপশন বি ওজোন স্তর ক্ষয়। কোশ্চেন নম্বর এইট, বিপর্যক বিপজ্জনক বর্জ্য কোনটি? Option A plastic, option B কাঁচ, অপশন সি পারদ, অপশন ডি কাগজ। সঠিক উত্তর অপশন সি পারদ। কোশ্চেন নম্বর নাইন, ইউট্রিফিকেশন বলতে কী বোঝায়? অপশন এ জলের উষ্ণতা বৃদ্ধি, অপশন বি জলে পুষ্টি উপাদানের পরিমাণ বৃদ্ধি, অপশন সি বায়ু দূষণ, অপশন ডি শব্দের তীব্রতা বৃদ্ধি। সঠিক উত্তর জলে পুষ্টি উপাদানের পরিমাণ বৃদ্ধি। কোশ্চেন নাম্বার টেন, জীববৈচিত্র্য হটস্পট হিসাবে ভারতের কোন অঞ্চলটি পরিচিত? অপশন এ থর মরুভূমি, option B Himalaya, option C গাঙ্গেয় সমভূমি, অপশন ডি সুন্দরবন। সঠিক উত্তর option B Himalaya. Question number eleven, biodegradable বর্জ্য কোনটি? Option A plastic bag, option B শাকসবজির খোসা, option C glass, option D ধাতব টুকরো। সঠিক উত্তর অপশন বি শাকসবজির খোসা। Question number twelve, black foot রোগ কোন দূষণের কারণে হয়? Option A arsenic, option B পারদ দূষণ, অপশন সি সীসা দূষণ, অপশন ডি ক্যাডমিয়াম দূষণ। সঠিক উত্তর অপশন এ আর্সেনিক দূষণ।
Question number thirteen, national park বন এবং বন্যপ্রাণী অভয়ারণ্য এর মধ্যে পার্থক্য কী? অপশন এ শুধুমাত্র ন্যাশনাল পার্কে শিকার নিষিদ্ধ, অপশন বি ন্যাশনাল পার্কে মানুষ বসবাস এবং কার্যকলাপ সম্পূর্ণ নিষিদ্ধ, অপশন সি বন্যপ্রাণী অভয়ারণ্যে কোনো ধরনের পর্যটন করা যায় না, অপশন ডি ন্যাশনাল পার্কে কোনো উদ্ভিদ সংরক্ষণ করা যায় না। সঠিক উত্তর অপশন বি ন্যাশনাল পার্কে মানুষের বসবাস এবং কার্যকলাপ সম্পূর্ণ নিষিদ্ধ। কোশ্চেন নম্বর চোদ্দো, অ্যাসিড বৃষ্টি কোন দুটি গ্যাসের কারণে হয়? অপশন এ কার্বন ডাইঅক্সাইড ও carbon monoxide, option B sulphur dioxide ও nitrogen oxide, option C methane ও carbon dioxide, option D hydrogen ও হিলিয়াম। সঠিক উত্তর অপশন বি সালফার ডাইঅক্সাইড ও নাইট্রোজেন অক্সাইড। কোশ্চেন নম্বর পনেরো, সুন্দরবন কোন ধরনের বাস্তুতন্ত্রের উদাহরণ? অপশন এ মরু বাস্তুতন্ত্র, অপশন বি তৃণভূমি বাস্তুতন্ত্র, অপশন সি ম্যানগ্রোভ বাস্তুতন্ত্র, অপশন ডি মেরু বাস্তুতন্ত্র। সঠিক উত্তর অপশন সি ম্যানগ্রোভ বাস্তুতন্ত্র। কোশ্চেন নম্বর ষোলো, রেড ডাটা বুক কি? অপশন এ বিলুপ্তপ্রায় প্রাণী ও উদ্ভিদের তালিকা, অপশন বি বিশ্বের সবচেয়ে দূষিত শহরের তালিকা, অপশন সি জলবায়ু পরিবর্তনের তথ্য, অপশন ডি সংরক্ষিত বনভূমির তালিকা। সঠিক উত্তর অপশন এ বিলুপ্তপ্রায় প্রাণী ও উদ্ভিদের তালিকা। কোশ্চেন নম্বর সতেরো, বায়ুমণ্ডলের কোন স্তরটি পৃথিবীর পৃষ্ঠের সবচেয়ে কাছে অবস্থিত? Option A mesosphere, option B stratosphere, option C troposphere, option D exosphere. সঠিক উত্তর option C troposphere. Question number আঠেরো, ইকোসিস্টেম শব্দটি কে প্রথম ব্যবহার করেন? Option A Ernst Haeckel, option B A G Tansley, option C Charles Darwin, option D Alexander Fleming. সঠিক উত্তর option B A G Tansley. Question number উনিশ, ভোপাল গ্যাস দুর্ঘটনা কোন গ্যাসের কারণে হয়েছিল? Option A methyl isocyanate, option B carbon dioxide, option C hydrogen cyanide, option D sulphur dioxide. সঠিক উত্তর মিথাইল আইসোসায়ানেট বা এমআইসি। কোশ্চেন নম্বর কুড়ি, ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? Option A Sundarban, option B Nanda Devi, option C Nilgiri, option D Great Nicobar. সঠিক উত্তর option C Nilgiri. Question number একুশ, রিও সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? অপশন এ উনিশশো বিরানব্বই সালে, অপশন বি দু হাজার দুই সালে, অপশন সি উনিশশো সাতানব্বই সালে, অপশন ডি দু হাজার পাঁচ সালে। সঠিক উত্তর অপশন এ উনিশশো বিরানব্বই সালে। কোশ্চেন নম্বর বাইশ, ফটোকেমিক্যাল স্মগ এর প্রধান উপাদান কি? Option A S O two, option B C O two, option C ozone, option D N H. সঠিক উত্তর অপশন সি ওজোন বা ও থ্রি। কোশ্চেন নম্বর তেইশ, জীববৈচিত্র্য শব্দটি প্রথম কে ব্যবহার করেন? Option A Walter G Rosen, option B E O Wilson, option C Alfred Russel O Wallace, option D Charles Darwin. সঠিক উত্তর Walter G Rosen. Question number চব্বিশ, কোন দূষণ ইটাই ইটাই রোগ সৃষ্টি করে? অপশন এ পারদ দূষণ, অপশন বি ক্যাডমিয়াম দূষণ, অপশন সি সীসা দূষণ, অপশন ডি আর্সেনিক দূষণ। সঠিক উত্তর অপশন বি ক্যাডমিয়াম দূষণ। কোশ্চেন নম্বর পঁচিশ, কোনটি নন বায়োডিগ্রেডেবল বর্জ্য? অপশন এ কাগজের টুকরা, option B plastic, option C পশুর মল, অপশন ডি গাছের পাতা। সঠিক উত্তর option B plastic. Question number ছাব্বিশ, গ্রিন মিউফলার কিসের সঙ্গে সম্পর্কিত? অপশন এ বায়ু দূষণ, অপশন বি শব্দ দূষণ, অপশন সি জল দূষণ, অপশন ডি মৃত্তিকা দূষণ। সঠিক উত্তর অপশন বি শব্দ দূষণ। কোশ্চেন নম্বর আঠাশ, জীবমণ্ডল কি? অপশন এ শুধুমাত্র প্রাণী জগতের সমষ্টি, অপশন বি পৃথিবীর পৃষ্ঠের বায়ুমণ্ডল, অপশন সি জীবন্ত জীব ও তাদের পরিবেশের মিথস্ক্রিয়া, অপশন ডি শুধুমাত্র উদ্ভিদের সমষ্টি। সঠিক উত্তর অপশন সি জীবন্ত জীব এবং তাদের পরিবেশের মিথস্ক্রিয়া। কোশ্চেন নম্বর উনত্রিশ, গ্লোবাল ওয়ার্মিং এর প্রধান কারণ কি? অপশন এ কার্বন ডাই অক্সাইডের মাত্রা বৃদ্ধি, অপশন বি ওজোন স্তরের ক্ষয়, অপশন সি অ্যাসিড বৃষ্টি, অপশন ডি শব্দ দূষণ। সঠিক উত্তর অপশন এ কার্বন ডাই অক্সাইডের মাত্রা বৃদ্ধি। কোশ্চেন নম্বর তিরিশ, বাঘ সংরক্ষণ প্রকল্প ভারতের কত সালে শুরু হয়েছিল? অপশন এ উনিশশো বাহাত্তর সালে, অপশন বি উনিশশো তিয়াত্তর সালে, অপশন সি উনিশশো আশি সালে, অপশন ডি উনিশশো পঁচাশি সালে। সঠিক উত্তর অপশন বি উনিশশো ছিয়াত্তর সালে। কোশ্চেন নম্বর একত্রিশ, খাদ্য শৃঙ্খলে শক্তি প্রবাহের দিক কেমন? অপশন এ একমুখী, অপশন বি দ্বিমুখী, অপশন সি বহুমুখী, অপশন ডি কোনো প্রবাহ নেই। সঠিক উত্তর অপশন এ একমুখী। কোশ্চেন নম্বর বত্রিশ, ফ্লোরোসিস রোগের কারণ কি? অপশন এ আর্সেনিক দূষণ, অপশন বি ফ্লোরাইড দূষণ, অপশন সি সীসা দূষণ, অপশন ডি ক্যাডমিয়াম দূষণ। সঠিক উত্তর অপশন বি ফ্লোরাইড দূষণ। কোশ্চেন নম্বর চৌত্রিশ, জীববৈচিত্র্য আইন ভারতে কত সালে পাস হয়? অপশন এ দু হাজার দুই সালে, অপশন বি দু হাজার চার সালে, অপশন সি দু হাজার ছয় সালে, অপশন ডি দু হাজার আট সালে। সঠিক উত্তর অপশন এ দু হাজার দুই সালে। কোশ্চেন নম্বর পঁয়ত্রিশ, বিশ্ব জলাভূমি দিবস কবে পালিত হয়? অপশন এ দোসরা ফেব্রুয়ারি, অপশন বি চোদ্দোই ফেব্রুয়ারি, অপশন সি বাইশে March, option D first May. সঠিক উত্তর অপশন এ দোসরা ফেব্রুয়ারি। কোশ্চেন নম্বর ছত্রিশ, ম্যানগ্রোভ অরণ্য প্রধানত কোথায় দেখা যায়? অপশন এ হিমালয় অঞ্চলে, অপশন বি উপকূলীয় অঞ্চলে, অপশন সি মরুভূমিতে, অপশন ডি পাহাড়ি অঞ্চলে। সঠিক উত্তর অপশন বি উপকূলীয় অঞ্চলে। কোশ্চেন নম্বর সাঁইত্রিশ, মিথেন গ্যাস কোথা থেকে উৎপন্ন হয়? অপশন এ ধান ক্ষেত ও পচনশীল পদার্থ, অপশন বি শিল্প কারখানা, অপশন সি আগ্নেয়গিরি, অপশন ডি মরুভূমি। সঠিক উত্তর অপশন এ ধান ক্ষেত ও পচনশীল বর্জ্য।
বা পচনশীল পদার্থ। কোশ্চেন নম্বর আটত্রিশ, ভারতের প্রথম ইকো ব্রিজ কোথায় তৈরি হয়েছিল? Option A Uttarakhand, option B Paschimbanga, option C Kerala, option D Maharashtra. সঠিক উত্তর option A Uttarakhand. Question number উনচল্লিশ, জৈব বিবর্ধন বা বায়োম্যাগনিফিকেশন বলতে কী বোঝায়? সঠিক উত্তর হবে খাদ্য শৃঙ্খলে বিষাক্ত পদার্থের ঘনত্ব বৃদ্ধি। অপশন এ খাদ্য শৃঙ্খলে বিষাক্ত পদার্থের ঘনত্ব বৃদ্ধি, অপশন বি জৈব বস্তুর বৃদ্ধি, অপশন সি বায়ুমণ্ডলের গুণমান বৃদ্ধি, অপশন ডি জনসংখ্যা বৃদ্ধি। সঠিক উত্তর খাদ্য শৃঙ্খলে বিষাক্ত পদার্থের ঘনত্ব বৃদ্ধি। কোশ্চেন নম্বর চল্লিশ, গ্রিন হাউস প্রভাব কী? অপশন এ পৃথিবীতে সূর্যের আলোর প্রবেশ বন্ধ করে দেওয়া, অপশন বি পৃথিবীর বায়ুমণ্ডলকে উত্তপ্ত রাখা, অপশন সি সমুদ্রের জলকে ঠান্ডা করা, অপশন ডি ওজোন স্তরের ক্ষয় রোধ করা। সঠিক উত্তর অপশন বি পৃথিবীর বায়ুমণ্ডলকে উত্তপ্ত রাখা। কোশ্চেন নম্বর একচল্লিশ, নর্মদা বাঁচাও আন্দোলন এর নেতৃত্ব কে দিয়েছিলেন? Option A Sunderlal Bahuguna, option B Medha Patkar, option C Arundhati Roy, option D Baba Amte. সঠিক উত্তর option B Medha Patkar. Question number বিয়াল্লিশ, ইএআই এর পূর্ণরূপ কি? Option A environmental impact assessment, option B ecological information analysis, option C energy innovation act, option D environmental infrastructure authority. সঠিক উত্তর option A environmental impact assessment. Question number তেচল্লিশ, শিয়াল কোন ধরনের খাদক? অপশন এ প্রথম স্তরের খাদক, অপশন বি দ্বিতীয় স্তরের খাদক, অপশন সি সর্বভুক, অপশন ডি উৎপাদক। সঠিক উত্তর অপশন সি সর্বভুক। কোশ্চেন নম্বর চুয়াল্লিশ, ভারতের পরিবেশ সুরক্ষা আইন কত সালে পাস হয়? অপশন এ উনিশশো ছিয়াশি সালে, অপশন বি উনিশশো বিরাশি সালে, অপশন ডি উনিশশো নব্বই সালে, অপশন ডি উনিশশো বিরানব্বই সালে। সঠিক উত্তর অপশন এ উনিশশো ছিয়াশি সালে। কোশ্চেন নম্বর পঁয়তাল্লিশ, ওজোন স্তর ক্ষয়ের প্রধান জন্য প্রধানত কোন গ্যাস দায়ী? Option A carbon dioxide, option B chlorofluorocarbon, option C methane, option D nitrogen. সঠিক উত্তর option B chlorofluorocarbon. Question number ছেচল্লিশ, রামসার সাইট কিসের সঙ্গে সম্পর্কিত? অপশন এ মরুভূমি সংরক্ষণ, অপশন বি জলাভূমি সংরক্ষণ, অপশন সি হিমালয় সংরক্ষণ, অপশন ডি সমুদ্র সংরক্ষণ। সঠিক উত্তর অপশন বি জলাভূমি সংরক্ষণ। কোশ্চেন নম্বর সাতচল্লিশ, বন্যপ্রাণী সুরক্ষা আইন ভারতে কত সালে পাস হয়? অপশন এ উনিশশো বাহাত্তর সালে, অপশন বি উনিশশো চুয়াত্তর সালে, অপশন সি উনিশশো আশি সালে, অপশন ডি উনিশশো পঁচাশি সালে। সঠিক উত্তর অপশন এ উনিশশো বাহাত্তর সালে। কোশ্চেন নম্বর আটচল্লিশ, ইকোলজি শব্দটি কে ব্যবহার করেন?
কে প্রথম ব্যবহার করেন? Option A Ernst Haeckel, option B A G Tansley, option C Charles Elton, option D Eugene Odum. সঠিক উত্তর option A Ernst Haeckel. Question number উনপঞ্চাশ, পরিবেশের প্রধান উপাদান কোনটি? অপশন এ কেবল জীব উপাদান, অপশন বি কেবল জড় উপাদান, অপশন সি জীব ও জড় উভয় উপাদান, অপশন ডি শুধুমাত্র বায়ু। সঠিক উত্তর অপশন সি জীব ও জড় উভয় উপাদান। কোশ্চেন নম্বর পঞ্চাশ, কার্বন ফুটপ্রিন্ট বা কার্বন ফুটপ্রিন্ট বলতে কী বোঝায়? অপশন এ মানুষের দ্বারা উৎপাদিত মোট কার্বন ডাই অক্সাইডের পরিমাণ, অপশন বি কার্বন ডাই অক্সাইড শোষণকারী গাছপালা, অপশন সি কার্বন ডাই অক্সাইড মুক্ত এলাকা, অপশন ডি পৃথিবীতে কার্বনের পরিমাণ। সঠিক উত্তর মানুষের দ্বারা উৎপাদিত মোট কার্বন ডাই অক্সাইডের পরিমাণ। কোশ্চেন নম্বর একান্ন, ইকো ট্যুরিজম এর প্রধান উদ্দেশ্য কী? অপশন এ জীববৈচিত্র্য ধ্বংস করে পর্যটন বাড়ানো, অপশন বি পরিবেশকে রক্ষা করে পর্যটন উৎসাহিত করা, অপশন সি বিলাসবহুল হোটেল তৈরি করা, অপশন ডি পরিবেশের উপর কোনো প্রভাব না ফেলা। সঠিক উত্তর অপশন বি পরিবেশকে রক্ষা করে পর্যটনকে উৎসাহিত করা। কোশ্চেন নম্বর বাহান্ন, সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলতে কী বোঝো? অপশন এ শুধুমাত্র অর্থনৈতিক উন্নয়ন, অপশন বি শুধুমাত্র পরিবেশের সুরক্ষা, অপশন সি বর্তমান প্রজন্মের চাহিদা পূরণ করে ভবিষ্যৎ প্রজন্মের চাহিদার সঙ্গে আপোষ না করা, অপশন ডি দ্রুত শিল্পায়ন। সঠিক উত্তর বর্তমান প্রজন্মের চাহিদা পূরণ করে ভবিষ্যৎ প্রজন্মের চাহিদার সঙ্গে আপোষ না করা। কোশ্চেন নম্বর তিপান্ন, চেরনোবিল দুর্ঘটনা কিসের সঙ্গে সম্পর্কিত? অপশন এ পারমাণবিক বিপর্যয়, অপশন বি রাসায়নিক বিপর্যয়, অপশন সি তেল ছড়িয়ে পড়া, অপশন ডি ভূমিকম্প। সঠিক উত্তর অপশন এ পারমাণবিক বিপর্যয়। কোশ্চেন নম্বর চুয়ান্ন, পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটি? অপশন এ বটগাছ, অপশন বি শাল গাছ, অপশন সি ছাতিম গাছ, অপশন ডি আম গাছ। সঠিক উত্তর অপশন সি ছাতিম গাছ। কোশ্চেন নম্বর পঞ্চান্ন, পরিবেশ শব্দটি কোন ফরাসি শব্দ থেকে এসেছে? Option A enviro environner, option B enviro, option C enviri, option D environs. সঠিক উত্তর option A environs environs. Question number ছাপান্ন, পরিবেশগত পিরামিড কে প্রথম তৈরি করেন? Option A Charles Elton, option B A G Tansley, option C Ernst Haeckel, option D Eugene Odum. সঠিক উত্তর option A Charles Elton. Question number সাতান্ন, বর্জ্য জল শোধনের জন্য কোন পদ্ধতি ব্যবহার করা হয়? অপশন এ শুধুমাত্র রাসায়নিক পদ্ধতি, অপশন বি শুধুমাত্র যান্ত্রিক পদ্ধতি, অপশন সি জৈবিক, যান্ত্রিক ও রাসায়নিক পদ্ধতি, শুধুমাত্র জৈবিক পদ্ধতি। সঠিক উত্তর অপশন সি জৈবিক, যান্ত্রিক ও রাসায়নিক পদ্ধতি। কোশ্চেন নম্বর আটান্ন, জল দূষণের সবচেয়ে বড় কারণ কি? অপশন এ কৃষিক্ষেত্রের জল, অপশন বি শিল্প বর্জ্য, অপশন সি তেল ছড়িয়ে পড়া, অপশন ডি প্রাকৃতিক কারণ। সঠিক উত্তর অপশন বি শিল্প বর্জ্য।
ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো পরের কোশ্চেন নিয়ে আলোচনা করছি। কোশ্চেন নম্বর উনষাট, জাতীয় বন্যপ্রাণী বোর্ড এর চেয়ারম্যান কি? অপশন এ পরিবেশ মন্ত্রী, অপশন বি প্রধানমন্ত্রী, অপশন সি রাষ্ট্রপতি, অপশন ডি বনমন্ত্রী। সঠিক উত্তর অপশন বি প্রধানমন্ত্রী। কোশ্চেন নম্বর ষাট, ভারতের সিংহ কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর Kaziranga, option A Kaziranga national park, option B Sundarban, option C Gir forest, option D Ranthambore. সঠিক উত্তর option C Gir forest. Question number একষট্টি, ক্রায়ো ব্যাংক কিসের সঙ্গে সম্পর্কিত? অপশন এ বিরল প্রজাতির বীজ সংরক্ষণ, অপশন বি জলের নমুনা সংরক্ষণ, অপশন সি বায়ুর নমুনা সংরক্ষণ, অপশন ডি মরুভূমি সরি মৃত্তিকার নমুনা সংরক্ষণ। সঠিক উত্তর অপশন এ বিরল প্রজাতির বীজ সংরক্ষণ। কোশ্চেন নম্বর বাষট্টি, ওজোন স্তর কি শোষণ করে? অপশন এ অবলোহিত রশ্মি, অপশন বি অতিবেগুনি রশ্মি, অপশন সি দৃশ্যমান আলো, অপশন ডি বেতার তরঙ্গ। সঠিক উত্তর অপশন বি অতিবেগুনি রশ্মি। কোশ্চেন নম্বর তেষট্টি, পরিবেশ সুরক্ষার জন্য ইউএনইপি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর United Nation Environmental Programme. Question number চৌষট্টি, পশ্চিমবঙ্গ রাজ্য ফুল কোনটি? অপশন এ পদ্ম, অপশন বি শিউলি, অপশন সি শাপলা, অপশন ডি গোলাপ। সঠিক উত্তর অপশন বি শিউলি। কোশ্চেন নম্বর পঁয়ষট্টি, সবুজ অর্থনীতি বলতে কী বোঝো? অপশন এ শুধুমাত্র কৃষি নির্ভর অর্থনীতি, অপশন বি পরিবেশকে রক্ষা করে অর্থনৈতিক উন্নয়ন, অপশন সি শিল্পকে উপেক্ষা করা, অপশন ডি দ্রুত উৎপাদন বৃদ্ধি। সঠিক উত্তর অপশন বি পরিবেশকে রক্ষা করে অর্থনৈতিক উন্নয়ন। কোশ্চেন নম্বর ছেষট্টি, টেরেস্ট্রিয়াল ইকোলজি কী নিয়ে কাজ করে? অপশন এ জলজ বাস্তুতন্ত্র, অপশন বি স্থলজ বাস্তুতন্ত্র, অপশন সি বায়ু দূষণ, অপশন ডি মৃত্তিকা দূষণ। সঠিক উত্তর অপশন বি স্থলজ বাস্তুতন্ত্র। কোশ্চেন নম্বর সাতষট্টি, পরিবেশের জন্য ব্লু ফ্ল্যাগ কি? অপশন এ পরিবেশ বান্ধব সমুদ্র সৈকত, অপশন বি সমুদ্র দূষিত সমুদ্র, অপশন সি নদী দূষণ, অপশন ডি বন্যপ্রাণী অভয়ারণ্য। সঠিক উত্তর পরিবেশ বান্ধব সমুদ্র সৈকত। কোশ্চেন নাম্বার আটষট্টি, সিস্টেমা ন্যাচারি বইটি কে লিখেছেন? Option A Charles Darwin, option B Carl Linnaeus, option C Ernst Haeckel, option D Alfred Russel Wallace. Question number উনষাট, এয়ার কোয়ালিটি ইন্ডেক্স কতগুলি দূষণ দূষককারীকে বিবেচনা করে? অপশন এ চারটি, অপশন বি ছটি, অপশন ডি দশটি, অপশন সি আটটি। সঠিক উত্তর অপশন সি আটটি। কোশ্চেন নম্বর সত্তর, বিশ্ব জীববৈচিত্র্য দিবস কবে পালিত হয়? অপশন এ বাইশে মে, অপশন বি পাঁচই জুন, অপশন সি একুশে মার্চ, অপশন ডি ষোলোই সেপ্টেম্বর। সঠিক উত্তর অপশন এ বাইশে মে। কোশ্চেন নম্বর একাত্তর, সাগরীয় বাস্তুতন্ত্রে প্রধান উৎপাদক কারা? Option A much, option B শৈবাল, option C bacteria, option D প্রাণী। সঠিক উত্তর অপশন বি শৈবাল।
কোশ্চেন নম্বর বাহাত্তর, ফ্লাই অ্যাশ কোথা থেকে উৎপন্ন হয়? Option A petroleum refinery, option B তাপবিদ্যুৎ কেন্দ্র, অপশন সি কাগজ কল, অপশন ডি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। সঠিক উত্তর অপশন বি তাপবিদ্যুৎ কেন্দ্র। কোশ্চেন নম্বর তিয়াত্তর, শব্দ দূষণ মাপার একক কি? Option A kelvin, option B decibel, option C hertz, option D joule. সঠিক উত্তর option B decibel. Question number চুয়াত্তর, ভারত সরকার কৃত গঙ্গা অ্যাকশন প্ল্যান কত সালে শুরু হয়েছিল? অপশন এ উনিশশো চুরাশি, অপশন বি উনিশশো পঁচাশি সালে, অপশন সি উনিশশো ছিয়াশি সালে, অপশন ডি উনিশশো নব্বই সালে। সঠিক উত্তর অপশন বি উনিশশো পঁচাশি সালে। কোশ্চেন নম্বর পঁচাত্তর, কোন গ্যাসটি বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণে থাকে? Option A oxygen, option B nitrogen, option C carbon dioxide, option D argon. সঠিক উত্তর option B nitrogen. Question number সাতষট্টি, জীববৈচিত্র্য শব্দটি কি অর্থ কী? অপশন এ একটি নির্দিষ্ট এলাকায় শুধুমাত্র প্রাণীর বৈচিত্র্য, অপশন বি একটি নির্দিষ্ট এলাকায় প্রাণী, উদ্ভিদ ও অণুজীবের বৈচিত্র্য, অপশন সি শুধুমাত্র উদ্ভিদের বৈচিত্র্য, অপশন ডি মরুভূমির জীবন। সঠিক উত্তর অপশন বি একটি নির্দিষ্ট এলাকায় প্রাণী, উদ্ভিদ ও অণুজীবের বৈচিত্র্য। কোশ্চেন নম্বর সাতাত্তর, পরিবেশের জন্য ফোর আর কি? Option A reduce, refuse, recycle, recover, option B reduce, reuse, repair, recycle, option C refuse, reduce, reuse, recycle, option D renew, reuse, recycle, recover. সঠিক উত্তর option C refuse, reduce, reuse, recycle. Question number আটাত্তর, কার্বন ট্যাক্স কি? অপশন এ কার্বনের উপর আরোপিত কর, অপশন বি পরিবেশকে দূষণমুক্ত করার জন্য কর, অপশন বি অপশন সি বিদ্যুৎ ব্যবহারের উপর কর, অপশন ডি শিল্প উৎপাদনের উপর কর। সঠিক উত্তর অপশন বি পরিবেশকে দূষণমুক্ত করার জন্য কর। কোশ্চেন নম্বর উনআশি, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? Option A Jim Corbett National Park, option B Kaziranga National Park, option C Gir forest, option D Sundarban National Park. সঠিক উত্তর option A Jim Corbett National Park. Question number আশি, মৃত্তিকা দূষণের প্রধান কারণ কি? অপশন এ বৃষ্টিপাত, অপশন বি শিল্প বর্জ্য ও কৃষি রাসায়নিক, অপশন সি প্রাকৃতিক কারণ, অপশন ডি বায়ু দূষণ। সঠিক উত্তর অপশন বি শিল্প বর্জ্য ও কৃষি রাসায়নিক। কোশ্চেন নম্বর একাশি, সবুজ রসায়ন কি? অপশন এ পরিবেশের ক্ষতি করে এমন রাসায়নিক উৎপাদন উৎপাদন, অপশন বি পরিবেশ বান্ধব রাসায়নিক প্রক্রিয়া ও পণ্য তৈরি, অপশন সি শুধুমাত্র সবুজ রঙের রাসায়নিক তৈরি, অপশন ডি রাসায়নিক বর্জ্য বৃদ্ধি। সঠিক উত্তর অপশন বি পরিবেশ বান্ধব রাসায়নিক প্রক্রিয়া ও পণ্য তৈরি। কোশ্চেন নম্বর বিরাশি, ফ্লোরাইড দূষণের উৎস কি? অপশন এ বায়ু দূষণ, অপশন বি জল দূষণ, অপশন সি শব্দ দূষণ, অপশন ডি মৃত্তিকা দূষণ। সঠিক উত্তর অপশন বি জল দূষণ। কোশ্চেন নম্বর তিরাশি, গ্যাসের দূষণের পরিমাপের জন্য কী একক ব্যবহার করা হয়? Option A P P M, option B decibel, option C ampere, option D volt. সঠিক উত্তর অপশন এ পিপিএম বা parts per million. Question number চুরাশি, সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয় কত সালে? অপশন এ উনিশশো পঁচাশি সালে, অপশন বি উনিশশো সাতাশি সালে, অপশন সি উনিশশো বিরানব্বই সালে, অপশন ডি উনিশশো সাতানব্বই সালে। সঠিক উত্তর অপশন বি উনিশশো সাতাশি সালে। কোশ্চেন নম্বর পঁচাশি, প্রাণী ও উদ্ভিদের মধ্যে প্রধান পার্থক্য কী? অপশন এ প্রাণীরা নড়া প্রাণীরা চলাচল করতে পারে, উদ্ভিদ পারে না। অপশন বি প্রাণীরা খাদ্য তৈরি করতে পারে, উদ্ভিদ পারে না, উদ্ভিদ পারে। অপশন সি সঠিক উত্তর হবে হচ্ছে উভয়। সঠিক উত্তর হবে অপশন বি প্রাণীরা খাদ্য তৈরি করতে পারে না, উদ্ভিদরা পারে। কোশ্চেন নম্বর ছিয়াশি, গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে কি হয়? অপশন এ সমুদ্রের জলস্তর বৃদ্ধি পায়, অপশন বি বরফ গলে যায়, অপশন সি আবহাওয়ার পরিবর্তন হয়, অপশন ডি সবকটি। সঠিক উত্তর অপশন ডি সবকটি। কোশ্চেন নম্বর সাতাশি, কোনটি পূর্ণ নবীকরণযোগ্য শক্তি অপশন এর উৎস? অপশন এ কয়লা, অপশন বি প্রাকৃতিক গ্যাস, অপশন সি সৌরশক্তি, অপশন ডি পেট্রোলিয়াম। সঠিক উত্তর অপশন সি সৌরশক্তি। কোশ্চেন নম্বর অষ্টাশি, গ্রিন পিস কি? অপশন এ একটি পরিবেশ সংরক্ষণ সংস্থা, অপশন বি একটি রাজনৈতিক দল, অপশন সি একটি বাণিজ্যিক সংস্থা, অপশন ডি একটি সরকারি প্রতিষ্ঠান। সঠিক উত্তর একটি পরিবেশ সংরক্ষণ সংস্থা। কোশ্চেন নম্বর উননব্বই, বাস্তুতন্ত্রে কার্বনের প্রবাহ কেমন? অপশন এ চক্রাকার, অপশন বি একমুখী, অপশন সি বহুমাত্রিক, অপশন ডি কোনো প্রবাহ নেই। সঠিক উত্তর অপশন এ চক্রাকার। কোশ্চেন নম্বর নব্বই, জলের ঘনত্ব সবচেয়ে বেশি কখন হয়? Option A zero degree centigrade, option B চার ডিগ্রি সেন্টিগ্রেড, অপশন সি একশো degree centigrade, option D minus চার ডিগ্রি সেন্টিগ্রেড। সঠিক উত্তর অপশন বি চার ডিগ্রি সেন্টিগ্রেড। কোশ্চেন নম্বর একানব্বই, জল দূষণ নিয়ন্ত্রণ আইন ভারতে কত সালে পাস হয়? অপশন এ উনিশশো বাহাত্তর সালে, অপশন বি উনিশশো আটাত্তর সালে, অপশন সি উনিশশো ছিয়াশি সালে, অপশন ডি উনিশশো নব্বই সালে। সঠিক উত্তর অপশন বি উনিশশো সাতানব্বই চুয়াত্তর সালে। কোশ্চেন নম্বর বিরানব্বই, পৃথিবী দিবস কবে পালিত হয়? অপশন এ পাঁচই জুন, অপশন বি বাইশে এপ্রিল, অপশন সি বাইশ ষোলোই সেপ্টেম্বর, অপশন ডি দোসরা ফেব্রুয়ারি। সঠিক উত্তর অপশন বি বাইশ এপ্রিল। কোশ্চেন নম্বর তিরানব্বই, ডিডিটি কি? অপশন এ একটি জৈব সার, অপশন বি একটি কীটনাশক, অপশন সি একটি অ্যান্টিবায়োটিক, অপশন ডি একটি ভিটামিন। সঠিক উত্তর অপশন বি একটি কীটনাশক। অপশন কোশ্চেন নম্বর চুরানব্বই, সুন্দরবনের প্রধান প্রাণী কোনটি? অপশন এ হাতি, অপশন বি গন্ডার, option C royal Bengal tiger, option C অপশন ডি শিয়াল। সঠিক উত্তর হবে option C royal Bengal tiger. Question number পঁচানব্বই, অ্যাসিড বৃষ্টির ফলে কিসের ক্ষতি হয়? অপশন এ মাটি ও জলের অম্লতা বৃদ্ধি পায়, অপশন বি ঐতিহাসিক সৌধের ক্ষতি হয়, অপশন সি উভয়, অর্থাৎ option A option B, option D কোনোটি নয়। সঠিক উত্তর অপশন সি উভয়। কোশ্চেন নম্বর ছিয়ানব্বই, জীববৈচিত্র্য সবচেয়ে বড় হুমকি কী? অপশন এ প্রাকৃতিক দুর্যোগ, অপশন বি মানুষের কার্যকলাপ ও বাসস্থান ধ্বংস, অপশন সি জলবায়ুর পরিবর্তন, অপশন ডি সবকটি। সঠিক উত্তর অপশন বি মানুষের কার্যকলাপ ও বাসস্থান ধ্বংস। কোশ্চেন নম্বর সাতানব্বই, পুনর্ব্যবহার বা রিইউজ বলতে কী বোঝো? অপশন এ পূর্ণ বর্জ্য পদার্থকে নতুন করে তৈরি করা, অপশন বি একটি জিন জিনিসকে একাধিকবার ব্যবহার করা, অপশন সি অপ্রয়োজনীয় জিনিস ফেলে দেওয়া, অপশন ডি কোনোটি নয়। সঠিক উত্তর অপশন বি একটি জিনিসকে একাধিকবার ব্যবহার করা। কোশ্চেন নম্বর আটানব্বই, ভারতের বনাঞ্চল বা ফরেস্ট এরিয়া কত শতাংশ? অপশন এ প্রায় দশ শতাংশ, অপশন বি প্রায় কুড়ি শতাংশ, অপশন সি প্রায় চব্বিশ শতাংশ, অপশন ডি প্রায় তিরিশ শতাংশ। সঠিক উত্তর অপশন সি প্রায় চব্বিশ শতাংশ। কোশ্চেন নম্বর একশো, ওজোন স্তর কোথায় অবস্থিত? Option A troposphere, option B স্ট্র্যাটোস্ফিয়ারে, option C মেসোস্ফিয়ারে, option D আয়নোস্ফিয়ারে। সঠিক উত্তর তোমরা কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে চ্যানেলটি শেয়ার করবে এবং সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করতে ভুলবে না। তো চলো আমরা ক্লাসটা এখানে শেষ করছি। Thank you.